হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমরা ভালো আছি। তো আজকে আর কোনো ব্লগ ভিডিও হবে না, আজকের একটু অন্যরকম ভিডিওটা। তো তোমরা অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না, যারা ব্লগ ভিডিও করো তাদের খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। আশা করি পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমাদের ঘরের পাশে গাড়ির রাস্তা অনেকেই তোমরা জানো যারা আমার ভিডিও দেখো, তো একটু গাড়ির আওয়াজ আসতে পারে, একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো আমরা যারা ব্লগ ভিডিও করি তো তাদের এটা খুবই দরকার, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো অনেকেই জানো যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে ডাউনলোড করে ভিডিওতে সেট করতে হয়, অনেকেই হয়তো জানো না, অনেক বেশিরভাগ মানুষ জানে, আবার কিছু কিছু মানুষ আছে তোমরা অনেকেই জানো না যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে নিলে no copyright ব্যাকগ্রাউন্ড আসে, ঠিক আছে। তো আমিও না প্রথম প্রথম জানতাম না, তো সবই শিখেছি ইউটিউব থেকে। অনেক টেক চ্যানেল, টেক ভিডিও দেখে অনেক দেখার পর এখন মানে একটু জানি, পুরোটা এখনও জানি না। তো আমি যেভাবে ডাউনলোড করে no copyright মিউজিক কোথা থেকে নেই সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো যেখান থেকে মানে যে যেখান থেকে হোক, মানে আমরা তো ইউটিউবে বেশিরভাগ চা দেখি, তো ইউটিউব থেকে যে কোনো একটা গান নিলে, ডাউনলোড করে নিলে তোমার ভিডিওতে লাগলে সেটা কিন্তু no copyright ক্লেম চলে আসতে পারে। তো তার জন্য কি করতে হবে, তিনটে অপশান আছে, একটা আছে ক্রোম ব্রাউজার, একটা আছে ইউটিউব, আর একটা আছে গুগল। এই তিনটে অপশান আছে। এবার তোমাদের যেটা পছন্দ হয় সেটা থেকে তোমরা no copyright ক্লেম লিখে সার্চ করবে, দেখবে অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে। তো ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, নিয়ে তোমাদের ভিডিওতে সেট করবে, ঠিক আছে। তো আমি যেটা ব্যবহার করি, যেটা থেকে ডাউনলোড করি মিউজিক, তো সেটাই বলছি। সবচাইতে বেটার হবে দুটো আছে, আমি ইউটিউব থেকে কোনো দিন ডাউনলোড করিনি, এক আছে গুগল, এক আছে ক্রোম ব্রাউজার। এর থেকে তুমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে নেবে। নো, প্রথমে সার্চ করবে যে no copyright ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারপরে দেখবে পরপর অনেক চলে আসবে মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো ওটা থেকে ডাউনলোড করে তোমাদের ভিডিওতে তোমরা সেট করতে পারবে। তো আমি না প্রথম প্রথম জানতাম না, প্রথম হচ্ছে আমি ইউটিউব থেকে ডাউনলোড করে নিতাম, no copyright লিখতাম, কিন্তু তারপরে যেই ভিডিওতে সেট করতাম, তো ভিডিওতে সেট করার পরে দুটো তিনটে আমার ভিডিওতে ওরকম no copyright চলে এসেছিলো। তো ওখান থেকে আমি ইউটিউব থেকে আর ব্যাকগ্রাউন্ড মিউজিক নিই না, আমি বেশিরভাগ ডাউনলোড করি ক্রোম ব্রাউজার থেকে। তো ওখানে গেলে তুমি অনেক অনেক সুন্দর সুন্দর লেজ মিউজিক পাবে, ঠিক আছে। তো এখন তোমরা অনেকেই জানো, দেখেছো যে যারা ব্লগ করে তাদের মিউজিকে মানে মিউজিকটা অন করবে, দেখবে মিউজিকটা খুবই সুন্দর লাগে দেখতে। তো আমি না প্রথম প্রথম কিচ্ছু পারতাম না, কিছুই জানতাম না, তো সবটুকু শিখেছি ইউটিউব থেকে। অনেকেই টেক চ্যানেল দেখে সার্চ করে দেখে দেখে এখন একটু আধটু পারি, আবার যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকেই মানে অনেক দু তিনজন বলতে অনেকেই আছে আমাকে কমেন্ট করেছো যে দিদি ভাই তুমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভিডিওতে সেট করো সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথা থেকে ডাউনলোড করো, তো সেটা আজকে তোমাদেরকে আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে। তো তোমরা গুগলেও গিয়েও সার্চ করে তোমরা no copyright ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে পারো, ওখান থেকে নিলেও কোনো কপিরাইট ক্লেম আসবে না। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, একটু হলেও তোমাদের উপকার করে উপকার করতে পারলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি বুঝতে অসুবিধা হয় তবে কমেন্ট করে জানিও, ঠিক আছে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। টাটা।